ওয়াসিম-ওয়াকাররা টাকার জন্য সব করতে পারেন বলে মন্তব্য করেছেন রশিদ লতিফ। পাকিস্তানের সাবেক দুই ক্রিকেট তারকা ওয়াসিম আকরাম ও ওয়াকার ইউনুসের প্রতি চরম অভিযোগ রশিদ লতিফের। টাকার জন্য নাকি তারা সবই করতে পারে বলে মন্তব্য করেছেন সাবেক এই অধিনায়ক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোহাম্মদ রিজওয়ানদের ব্যর্থতা নিয়ে সমালোচনায় সোচ্চার হয়েছিলেন ক্রিকেটের দুই বিখ্যাত ডব্লিউ। এবার সেই প্রসঙ্গ ধরে ওয়াসিম ওয়াকারকে রীতিমতো ব্যক্তি আক্রমণ করে বসলেন রশিদ। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, দুবাইয়ের ছেলেরা শোরগোল ফেলে দিয়েছে, তারা এখন একে অন্যের পিঠ চাপড়ে দিচ্ছে, অথচ গোটা ক্যারিয়ারে দুজন লড়াই করেছে যেটা পাকিস্তান ক্রিকেটকে আক্রান্ত করেছিল। আজব মানুষ তারা, তাদের সামনে টাকা ছেড়ে দেন, তারা যে কোনো কিছুই করবে। নব্বই দশকে বিশ্ব ক্রিকেটে প্রভাব বিস্তার করেছেন ওয়াসিম ওয়াকার, তবে তাদের এই প্রভাবে পাকিস্তানের কোনো অর্জন খুঁজে পাচ্ছেন না রশিদ। এ প্রসঙ্গে রশিদ আরো বলেন, নব্বইয়ের দশকের ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটের জন্য কিছুই করেননি বলে আমাদের দ্বিতীয় বিশ্বকাপের জন্য সতেরো বছর অপেক্ষা করতে হয়েছিল। এ সময়ের ক্রিকেটারদের ক্রিকেট প্রশাসন এবং দলের থেকে দূরে রাখতে পারলে হয়তো আমরা আরেকটি বিশ্বকাপ জেতার চেষ্টা করতে পারবো। ওরা দীর্ঘদিন ধরে পাকিস্তানের ক্রিকেটের সেবা করেছে, এখন ওদের বিশ্রাম নেওয়া উচিত। উনিশশো বিরানব্বই ওয়ানডে বিশ্বকাপে জেতার পর দুই হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। সতেরো বছর পর আবার বিশ্বসেরা হয়েছিল তারা। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান, গতবারের চ্যাম্পিয়নও, তবে সেমিফাইনালে উঠতে পারেননি রিজওয়ানরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের পারফরমেন্স নিয়ে সেদেশের সাবেক ক্রিকেটাররা নানা মত দিচ্ছেন। এ নিয়েই ওয়াসিম ওয়াকারের বিরুদ্ধে সুর ছড়িয়েছেন রশিদ। পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের মধ্যে এমন প্রকাশ্য দ্বন্দ্বে জড়ানো নতুন কিছু নয়, একজন আরেকজনকে প্রায় আক্রমণ করেন।